রাজ্যের কর্মচারীদের জন্য খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা দেখা করলেন অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামনের সঙ্গে। ডিএ প্রদানের জন্য অতিরিক্ত অর্থ চাইলেন, অর্থাৎ অতিরিক্ত অর্থ ত্রিপুরাকে দেওয়ার জন্য চাইলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে। এই অর্থ কর্মচারীদের জন্য আরও একবার ডিএ প্রদানের সুযোগ রয়েছে, অর্থাৎ আরও একবার, যেহেতু 31শে অক্টোবর ডিএর মেয়াদকাল শেষ হয়ে যাচ্ছে, তাই সামনে কালী পুজো, তার পরপরই অর্থাৎ খুব দ্রুত এই 31শে অক্টোবর চলে আসছে, সেই 31শে অক্টোবরই শেষ হয়ে যাবে ডিএর মেয়াদকাল। তাই যেহেতু 22% রয়েছে বকেয়া, তাই কর্মচারীদেরও পক্ষ থেকে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছে এই ডিএর পরিমাণ আরও কমিয়ে দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা চেষ্টা করছেন এই ডিএর ব্যবধান কিভাবে কমানো যায়। কয়েকদিন আগে মাত্র 3% ডিএ দিয়েছিলেন, যেটা দুর্গাপুজোর উপহার বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাই প্রত্যেকে আশা করে আছে আরও একবার 31শে অক্টোবরের আগে রাজ্য সরকার ডিএ দেবে, অর্থাৎ ডিএর ব্যবধান কমিয়ে দেবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লিতে ছুটে গেলেন, দেখা করলেন অর্থমন্ত্রী মাননীয়া নির্মলা সীতারামনের কাছে এবং চাইলেন অতিরিক্ত অর্থ কর্মচারীদের ডিএ প্রদান করার জন্য। এই মুহূর্তে এক কথায় বলা যায়, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রাজ্য সরকারের পক্ষ থেকে কর্মচারীদের স্বার্থে অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে যে অর্থ চাইলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীলতার পরিচয়, এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে রাজ্যের কর্মচারীদের পাশে আছেন, সাথে আছেন, তার স্পষ্ট ছবি আরও একবার ফুটে উঠেছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানানো হয়েছে এই 22% ডিএ যেন ব্যবধান কমিয়ে দেয়, কারণ রিসেন্টলি কেন্দ্রীয় সরকার তারা 3% ডিএ দেওয়ার পর সেটা বেড়ে হয়েছে 58%। আমাদের রাজ্যে 3% ডিএ দেওয়ার পরেও বাকি রয়েছে 22%, 36% ত্রিপুরা গভর্নমেন্ট দিয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বারবার দাবি জানানোর পরেও মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দিল্লিতে ছুটে গেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তিনি অতিরিক্ত অর্থ চাইলেন, যে অর্থ রাজ্যের কর্মচারীদের ডিএ দেওয়ার জন্য, অর্থাৎ 31শে অক্টোবরের আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাও চাইছেন কিভাবে এই ডিএর ব্যবধান কমানো যায়, নইলে 31শে অক্টোবর শেষ হয়ে যাচ্ছে সেই সময়সীমা। অর্থাৎ যেহেতু সামনেই পে কমিশন অর্থাৎ অষ্টম পে কমিশন লাগু হতে যাচ্ছে, তার আগে এই ডিএ সবচাইতে গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের কাছে যেটা ছিল 3% ডিএ দিয়েছে, এখন অতিরিক্ত অর্থের প্রয়োজন। সেই অর্থের জন্যই মাননীয়া নির্মলা সীতারামন ওনার কাছে পৌঁছে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন, চাইলেন অতিরিক্ত অর্থ রাজ্যের কর্মচারীদের আরও একবার ডিএ প্রদানের জন্য। ডিএ পাওয়ার সুযোগ আরও একবার রয়েছে। অর্থাৎ এই যে মাননীয় মুখ্যমন্ত্রীর দায়িত্বশীলতা, রাজ্য সরকারের আন্তরিক প্রচেষ্টা এবং কর্মচারীদের পাশেই রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার স্পষ্ট ছবি ফুটে উঠেছে। আবার ডিএর জন্য আরও একটা গুরুত্বপূর্ণ সুযোগ আমাদের জন্য, অর্থাৎ রাজ্যের কর্মচারীদের জন্য আরও একবার ডিএ পাওয়ার সুযোগ রয়েছে।